রেলের যন্ত্রাংশ নির্মাণে এলো অভাবনীয় সাফল্য। পশ্চিমাঞ্চলের বিভাগীয় প্রকৌশলী নাজিব কাইসার ও তার দল বানালেন কাটিং মেশিন ও ড্রিল মেশিন, যা আমদানিতে খরচ পড়ত ১৭ লাখ টাকা, অথচ দেশে নির্মাণ ব্যয় নেমে এসেছে মাত্র ৬৯ হাজারে। সংশ্লিষ্টরা বলছেন, শুধু রেলওয়ে নয়, দেশের প্রকৌশল খাতের জন্য এটি আত্মবিশ্বাসের বার্তা।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
দেশে যোগাযোগের অন্যতম লাইফলাইন রেলপথ, অথচ মেরামত কাজে প্রয়োজনীয় যন্ত্রাংশের জন্য আমদানির দিকে তাকিয়ে থাকতে হতো সংশ্লিষ্টদের। তবে ধীরে ধীরে পাল্টাচ্ছে পুরনো চিত্র। দেশেই তৈরি হচ্ছে ১৭ লাখ টাকায় আমদানি করা রেল কাটিং এবং ড্রিল মেশিন। পশ্চিমাঞ্চল রেলের পাকশি ওয়ার্কশপে বানানো হয় যন্ত্রগুলো। বিভাগীয় প্রকৌশলী নাজিব কায়সার এবং তার মেধাবী দল নিজস্ব প্রযুক্তি ব্যবহারেই দেখালেন চমক। তাতে খরচ হয়েছে মাত্র ৬৯,০০০ টাকা।
প্রস্তাব পাঠানোর পর টেন্ডার হয়ে সেই মালটা দেশে পৌঁছাতে প্রায় 2 বছরের মতো সময় লেগে যায়। সেই তুলনায় আমরা অত্যন্ত অল্প সময়ে, আমার ড্রিল মেশিন বানাতে আমার সর্বোচ্চ 7 দিন সময় লাগবে, কাটিং মেশিনে 5 দিন সময় লাগবে।
রেল লাইনের পাত দ্রুত কাটা, ফাটল মেরামত এবং সঠিক দূরত্বে ছিদ্র করে এক লাইনকে অন্যটির সাথে জুড়ে দিতে ব্যবহৃত হয় যন্ত্রগুলো, যা তৈরি হওয়ায় খুশি শ্রমিকরাও।
আশ্চর্য লাগতেছে যে আমাদের ওয়ার্কশপে এটা তৈরি হচ্ছে এবং এই কাজটা করে আমরা কাজ সম্পন্ন করেছি, আমাদের ভালো লাগতেছে এখন।
মেশিনটা ফুটা করেছি, আমরা চেক করেছি, 30 সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। মেশিনটা অনেক ভালো হয়েছে।
সময় ও অর্থের সাশ্রয় তো আছেই, সেই সাথে পরীক্ষামূলক ব্যবহারে ইতিবাচক ফল পাওয়ার কথা জানালেন বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক এবং প্রকৌশলী।
এটা পরীক্ষা করে দেখা গেছে যে এটা দিয়ে আমরা 1 মিনিট 20 সেকেন্ডে আমরা রেল কেটে ফেলতে পারতেছি এবং প্রায় 30 সেকেন্ডে রেল ছিদ্র করতে পারতেছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন পেলে আমরা এই মেশিন আরও তৈরি করে বিভিন্ন গ্যাংয়ে বা বিভিন্ন লোকেশনে পিডব্লিউর কাছে আমরা পৌঁছে দিতে পারবো।
যত বেশি আমাদের মেশিন অ্যাভেলেবল থাকবে, আমরা হচ্ছে রেলওয়ে ট্র্যাক তত দ্রুত আমরা ফিট দিতে পারবো। এর ফলে আমাদের যাত্রী সাধারণ, সম্মানিত যাত্রী সাধারণ যারা আছেন, ওনারা হচ্ছে কমফোর্ট ফিল করবেন এবং দ্রুততম সময়ে তারা গন্তব্যে পৌঁছাতে পারবে।
আগে যন্ত্রগুলো পেতে জার্মানি ও ফ্রান্স ছিল ভরসা। দেশীয় উদ্ভাবনে আমদানি নির্ভরতা কাটাবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। আফরোজা লামিয়া, Jamuna news.